হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। তো চালতার টক খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করবেন। চালতা কাটার পুরো প্রসেসিং আজ আপনাদের সাথে শেয়ার করবো এবং রেসিপিও শেয়ার করব। প্রথমে চালতাটাকে এভাবে করে কেটে মা এক একটা পার্ট বের করে নিচ্ছে। কাটতে একটু অসুবিধা হয় এটা, তো এভাবে করে প্রথমে একটা একটা করে পার্ট এভাবে করে কেটে নিচ্ছে। লাস্টে দেখবেন মাঝখানে এরকম একটা অংশ থাকে, এটা ফেলে দেবেন। এটা দেখতে আমার কেমন লাগে। এবার ছোট ছোট করে টুকরো করে নেবেন। এবার এই যে ভিতরে একটা শক্ত আঁশ থাকে, এটাকে এবার টান দিলে উঠে আসবে, এটা ফেলে দেবেন। আর উপর থেকে এই নীল খোসাটা ফেলে দেবেন। সবগুলো তো এভাবে করেই পরিষ্কার করে কেটে নিল মা। এর গায়ে কিন্তু একটু লাল লাল মতো থাকে, তো এটা একটু সাবধানের সাথেই কাটবেন, কখনো হাত স্লিপ করতে পারে। তো সবগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখানে শিলনোড়ায় একটু থেতো করে নিচ্ছে। এইভাবে করে নিলে তাড়াতাড়ি সিদ্ধ হয় এবং টেস্টটাও অনেক বেশি ভালো আসে। আর এটার রস কিন্তু চারিদিকে ছড়িয়ে গেলে জামা কাপড়ে দাগ লেগে যায়, তো একটু সাবধানে করবেন। কড়াইতে একটা তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে দিল। আর এটা আমরা মোকাকড়া দিয়ে রান্না করব বলে মোকাকড়া দিয়ে দিলাম, আপনারা চিংড়ি মাছ অথবা যে কোনো কিছু দিতে পারেন। এবার এখানে সেই থেতো করা চালতা দিয়ে দিল, দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেবে। এখানে এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিল, দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছে। এবার হলুদ দিয়ে দিল, দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে কষিয়ে নিয়ে জল দিয়ে দিচ্ছে পরিমাণ মতো। একটু জলটা বেশি দিয়ে দেবেন। দেখুন ফুটে উঠছে। এই পর্যায়ে একটু জিরের গুঁড়ো দিয়ে দেবেন, তাহলে খেতে আরও বেশি স্বাদ লাগবে। তো রেসিপিটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। দেখলেন তো কত ঝটপট রেসিপিটা তৈরি হয়ে গেল, আর খেতেও কিন্তু অসম্ভব সুন্দর লাগে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন প্লিজ।